মাত্র দুইটি উপাদান দিয়ে ঝুলে পড়া ত্বক টান টান করতে ভালো কাজ করবে। পাশাপাশি ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ যারা ইতিমধ্যে ক্রিম ব্যবহার করেছেন তার সাইড ইফেক্ট দূর করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকের দুইটি উপাদান আয়ুর্বেদ উপায়ে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে আমাদের রূপের যত্নে ব্যবহার করা হচ্ছে। আমি আপনাদের কোকোনাট অয়েল বা নারকেল তেল নিতে বলবো। আপনারা পরিমাণ মতো 1 বা 2 চামচ পরিমাণে, তার মধ্যে ঘৃতকুমারী বা অ্যালোভেরা নিতে বলবো। এখানে আমি অরিজিনালটাই আপনাদের সাজেস্ট করব। আপনারা একদমই সহজ ব্যাপার, বেলকনিতে, ছাদ বাগানে বা উঠানে আপনারা চাষ করতে পারবেন, বা বর্তমান গ্রাম অঞ্চল, শহর অঞ্চলে অ্যাভেলেবেল রাস্তাঘাটে বিক্রি করছে। অ্যালোভেরা কিনে এনে ফ্রিজে রেখে দেবেন। এক টুকরা পরিমাণে অ্যালোভেরাকে বের করে আপনারা পেস্ট আকারে তৈরি করে নারকেল তেলের সাথে মিশাবেন। এটা একটা পানীয়র মতনই হবে, তবে আপনারা এটা মিশিয়ে সম্পূর্ণ মুখে লাগাবেন, লাগিয়ে রেখে দিবেন। চাইলে সারা রাত রাখতে পারেন, চাইলে আধা ঘন্টা 1 ঘন্টা পরে ধুয়ে ফেলতে পারেন। দেখবেন নিয়মিত ব্যবহারের কারণে দু একদিনে কোনো কিছু বুঝবেন না। নিয়মিত 2-3 মাস বা 1-2 মাস ব্যবহার করার কারণে আপনার আস্তে আস্তে দাগছোপ দূর সহ বয়স্ক ভাব দূর করতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।